বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে, আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে। আর আমি আসছি এই মুহূর্তে আপনাদের সবাই সুপরিচিত খামারি মোহাম্মদ জুয়েল ভাইয়ের কাছে। আর জুয়েল ভাইয়ের কাছে কিন্তু আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, আর বিশেষ করে আনকমন কিছু কালেকশন আছে, আমরা সেগুলো আপনাদেরকে এক এক করে ভিডিওতে দেখাবো। দেখতে পারতেছেন অসাধারণ বাচ্চা, এই যে দেখেন আনকমন কালার রোমান গাল কবুতর, পিছনের লেজ হচ্ছে কালো। আমরা ভিডিওতে বিস্তারিত জানাবো আপনাদেরকে। এছাড়া আপনারা মুন্ডের মাদি পেয়ে যাবেন ভাইয়ের কাছে, অ্যান্ডালুজিয়ান মুন্ডের মাদি পাবেন সীমিত রেটের ভিতরে ইনশাআল্লাহ। যাই হোক, আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কবুতরের আজকে অভাব নেই। মোটামুটি আমরা বেছে বেছে কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর আপনাদেরকে দেখাবো, অল্প দামের ভিতরে থাকবে ইনশাআল্লাহ। আশা করি আমার সম্মানিত দর্শকরা সবাই নিতে পারবেন, রিজনেবল প্রাইসের ভিতরে দামগুলো ভাই দেওয়ার চেষ্টা করে সবসময়, আজকেও থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেক কবুতর আছে, আমরা মোটামুটি দেখাবো। এখন ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, মানিক ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। কালেকশন তো ভরপুর ভাই মাশাআল্লাহ।
কালেকশন ভরপুর ভাই ইনশাল্লাহ।
দর্শক দেখেন খাঁচার খাঁচা কালেকশন আর কালেকশন,
গত ভিডিওতে মোটামুটি সেল অনেক হয়েছে, যার কারণে আবারও নতুন নতুন কালেকশন হয়েছে ইনশাল্লাহ। প্রায় 70 পেয়ারের উপরে কালেকশন আছে, যতটুকু দেখাইতে পারি। একটা ভিডিওতে তো সব কিছু দেখা সম্ভব না।
ইনশাআল্লাহ আমরা দেখাবো।
বাইসা বাইসা যেগুলা পেয়ার আজকের ভিডিওতে দিব ইনশাল্লাহ দামটা অনেক থাকবে, কম থাকবে। আর বিশেষ করে আজকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভাই, যে কোনো কবুতর দাম নির্ভর করে কোয়ালিটির উপরে, হ্যাঁ।
জি
আর আজকে বিশেষ করে যে কবুতরগুলো আছে একবারে নতুন কবুতর। গত ভিডিওতে যে কবুতরগুলো ছিল টোটাল মোটামুটি সব কবুতরই বিক্রি হয়েছে। আজকে যা আছে একবারে নতুন কবুতর। আর বিশেষ করে আজকে মনে করেন রানিংয়ের সংখ্যা যেরকম আছে, নিউ আডালও সেরকমই আছে, বাচ্চাও এরকম আছে, ঠিক আছে।
মানে সব ধরনের আছে, বাচ্চা নিউ অ্যাডাল্ট রানিং সব ধরনের কবুতরই আছে।
সব ধরনের কবুতর আছে, দামটা একেবারে কম দামের আছে।
আচ্ছা ঠিক,
যদি কোনো ভাই আমার এখানে আসতে চায় সরাসরি আইসা দেখে শুনে নিয়ে যাবে।
জি
আমার আসার ঠিকানা হচ্ছে Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number 01736057919। bKash, imo, WhatsApp, Nagad, Dutch Bangla যা আছে একটা নাম্বারে আমার।
এই এক নাম্বারই সব আছে।
জি ভাই
তো ভাই ভিডিও শুরু করি, কথা না বলি, অনেক কবুতর।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আর খুব সুন্দর চমৎকার কিছু ফেন্সি কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখাবো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক এক জোড়া কর্মনা আছে এখানে,
জি ভাই,
নর এবং মাদি আছে, তাই তো ভাই?
জি ভাই, 100% রানিং তার মাস্টার পেয়ার ভাই।
বয়স কেমন? Master pair.
জি ভাই,
সামনেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর। টাকাটা দিতে ব্যস্ত। দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা আজকের জন্য দাম থাকবে, কোনো দাম দামি নাই, 3500 না ভাই, একদম 2500 টাকা, 2500 টাকা, 100% মার্কিন আর 100% রানিং।
একদম থাকবে মাত্র 2500 টাকা। দর্শক ডিম বাচ্চা করা একদম ফুল রানিং একটা জোড়া, মাত্র 2500 টাকায় আপনারা এই কর্মনার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জোড়ের সাথে থাকুন, আরও বেশ কোয়ালিটি কিছু কবুতর থাকবে, একদম হাতের নাগালে থাকবে দামগুলো। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে এক জোড়া স্টেসার কবুতর, মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
স্টেনসিল যেটা, জি বয়স কেমন চলতেছে ভাই?
স্টেনসিল কালারের ভাই। এটা 4 পর 5 পরে আছে ভাই, সেমি এডাল।
4 থেকে 5 ফেদার বয়স চলতেছে না?
জি ভাই।
আচ্ছা দেখেন 4 থেকে 5 ফেদার বয়স চলতেছে। তো বাচ্চাগুলো ভাই দাম চাচ্ছেন কত?
এটা যদি কোনো মার্কিন দেখান ভাই, ঘুরে ঘাড়ে একবারে বোর্ডের নিচ থেকে শুরু করে একবারে ফুল এখন রানিং সমান হয়ে গেছে।
জি জি
মার্কিন দুইটারে একবারে same to same, কোনো 19-20 নাই।
same to same
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম দেবে না, ফিক্স পড়বে 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম থাকবে ভাই, একদম থাকবে 3500 টাকা। দর্শক দেখতেই পারতেছেন একুরেট মার্কিং কোয়ালিটি আছে, একদম চমৎকার একটা জোড়া।
জি ভাই। প্রিন্ট দেখবে আগে,
আর মাত্র 3 থেকে 4 ফেদার বয়স, 4 থেকে 5 ফেদার বয়স।
4 ফেদার 5 ফেদার ভাই। জি ভাই,
তো আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। 3500 টাকা একদম থাকবো ভাই না?
একদম 3500 টাকা ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাক লেস বন্টিনেট, একদম ক্লাসিক্যাল বন্টিনেট, যেটা ঠোঁট তো নাই বললেই সারে, একদম
জি ভাই। সাইজটা দেখেন ওর।
বুট ঠোঁটের।
জি ভাই,
আর সাইজ বাসালা অনেক বড় সড়ো আছে সাইজটা। আর ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর বামেরটা তো নট ডাকতেই আছে দেখতে পারতেছেন।
মাদিটা ভাই। জি ভাই, মাস্টার পেয়ার ভাই, 2 একের ভেতরে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মাস্টার পেয়ার ভাই না? ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি ভাই।
জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দাম দেবেন না ভাই, ফিক্স পড়বে 4000 টাকা, 4000 টাকা।
ফিক্স থাকবে একদম 4000 টাকা।
কোয়ালিটি দেখবে আর সাইজ দেখবে, এত বড় বন্ডিনের সচরাচর খুব কম ভাই।
জি দেখেন size, get up, quality, colour সব কিছু আপনাদের সামনে আছে। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে ভাই 4000 টাকা।
4000 টাকা।
দেখেন আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আরও একটা জোড়া আছে, একদম আনকমন একটা বিষয়। এখানে যেটা হলো
টেল মার্ক রোমান গাল,
লেজ হলো ব্ল্যাক,
লেজ দুইটা ব্ল্যাক, টেল মার্কেট যেরকম ব্ল্যাক আছে এটারও সেম টু সেম দুইটারে, নর মাদি দুইটাই।
জি লেজ হচ্ছে ব্ল্যাক আর সারা বডি হচ্ছে হোয়াইট, রোমান গাল কবুতর।
জি ভাই,
আর এটার নাম বলে কি ভাই?
টেল মার্ক রুমাল গাল ভাই, রোমান গাল।
টেল মার্ক রোমাল গাল।
জি ভাই, রোমান গালের লেজ যেরকম কালো থাকবে এরও দুইটাই সেম টু সেম কালো, আর ফুল বডি সাদা।
আচ্ছা মানে টেল মার্কের যেরকম থাকে না?
জি ভাই,
আচ্ছা তো বয়স কেমন চলতেছে ভাই?
এটা 9 পর 10 পরে আছে ভাই, সাইজ দেখেন।
9 ফেদার 10 ফেদার বয়স চলতেছে না? অনেক বড় সাইজের, 9 ফেদার 10 ফেদার বয়স। নর্মাদি কনফার্ম আছে ভাই, ব্রিডিং করতেছে, নর্মাদি 100% কনফার্ম আছে।
জি ভাই, বিডিং করতেছে ভাই।
কোনো দর্শক চাইলে এই চমৎকার ইয়াং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
আর এই ইয়াং জোড়াটা কিন্তু আপনারা নিলে অনেক দিন ডিম বাচ্চা আল্লাহর রহমতে করতে পারবেন। তো ভাইজান দামটা বলেন তো।
এটার দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি ভাই। আসলে এগুলো আলোচনা সাপেক্ষে সব ভিডিওতে দেওয়ার দরকার ভাই, যেহেতু এগুলো অনেক সময় দেখা গেছে অনেক কাস্টমার ভাইরা বুঝে না সোজে না, একটা কমেন্ট করে বসে। হ্যাঁ, এটা যেরকম লেয়ার কালেকশন সেরকম নতুন জিনিস হলে কিন্তু একটু দামটা বেশি হবে, আর কোয়ালিটি ভালো হলে একটু দামটা বেশি হবে ভাই, ঠিক আছে?
না কমেন্ট যে বসবো না এই কমেন্ট করবোই।
সেম টু সেম যা আছে দুইটাতেই মার্শাল্লাহ।
জি কেমন কি দামটা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা একদম, একদম থাকবে 6500 টাকা।
জি ভাই, একদম।
দর্শক আনকমন জিনিস, আশা করবো আপনারা বাইরের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখবে।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে ভাইয়ের কাছে একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর।
লাহোরি ভাই। জি ভাই, এটা 10 পর কমপ্লিট ভাই, ব্রিডিং চলতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
বয়সটা কেমন চলতেছে ভাই? 10 নাম্বার ফেদার কমপ্লিট হয়েছে, একদম নতুন কবুতর।
জি ভাই, একবারে নতুন। আর ওর কোয়ালিটিটা দেখেন একটু ধইরা মইরা ঘুরাইয়া,
আচ্ছা আচ্ছা, লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন, আর বুকের নিচটা একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নেই, কাটা আছে।
আর পায়ের লোমগুলো কিন্তু কাটা আছে দেখেন, কাটা যে সাইজ ওটা কিন্তু বোঝা যাইতেছে, ব্রিডিং এর জন্য কাটিয়ে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, কত থাকবো ভাই দাম?
এই প্যাডটার দাম থাকবে ফিক্স একবারে, যারা বলে নিখুঁত লাহোরি খুঁজতেছে তাদের জন্য অবশ্যই লক্ষ্য করবেন যে মার্কেটের দিক দিয়ে 100 100 আছে ভাই, ঠিক আছে?
দামটা ভাই বলেন।
দাম থাকবে মাত্র 2500 টাকা একদম।
একদম একদম থাকবে মাত্র 2500 টাকা। আশা করি দর্শক আপনারা এই খুবই চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে রোমান গাল আছে একটা জোড়া, কালারটা হচ্ছে ব্লু বার। দেখেন ব্লু বার কালারের ভিতরে আছে।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা 8 পরে আছে ভাই।
8 ফেদার বয়স চলতেছে না?
জি ভাই,
আচ্ছা, নর্মাদি বোঝা যাচ্ছে ভাই, ডানেরটা মাদি বামেরটা নর, একদম ইয়াং কবুতর, 9 ফেদার 8 ফেদার বয়স।
ডান একটা মাদি বাম একটা নর। জি ভাই, জি ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয়, ব্লু রোমান গাল সচরাচর কিন্তু মার্কেটে কম ভাই, হ্যাঁ।
এই জোড়া কত চাচ্ছেন ভাই?
আর এটা সাইজটা দেখেন একেবারে দুইটারে বিগ সাইজ, ঘুরায় ঘাড়ায় দেখেন মার্কিনের দিক দিয়ে 100 100 আছে।
কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি ভাই,
একদম ইয়াং নিউ অ্যাডাল্ট একটা জোড়া দর্শক, নর্মাদি কনফার্ম আছে, আর দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন মাত্র 3500 টাকা। এটাকে একদম ভাই দেখবেন, হ্যাঁ একদম থাকবে 3500 টাকা।
একদম ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া শৌখিন কবুতর।
একবারে ফুটবল।
আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কালার দেখেন দুইটা একদম সেম কালারের ভিতরে আছে, আর সাইজ মাশাআল্লাহ বিশাল বড় গোলগাল আছে।
একবারে টানা পায়ের কবুতর ভাই।
সামনে এটাই হচ্ছে মাদিটা।
জি ভাই, এটা 7 পর 8 পরে আছে ভাই।
ডিম বাচ্চা করছে ভাইজান, মাত্র 7 থেকে 8 ফেদার বয়স চলতেছে দর্শক দেখতে পারতেছেন সাইজ গেট আপটা।
জি ভাই,
দামটা কত থাকবো ভাই?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি ভাই,
একদম নতুন, নর্মাদি তো বোঝা যায় তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই।
একদম কনফার্ম আছে, নতুন জোড়া, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন।
আর কালারটা দেখেন 100 100 ইন্দোনেশিয়ানের কালার যা
দুইটার একদম সেম কালার। তো আশা করবো আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ তো দেখতে পারতেছেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া সাদা দবদবা ককা কবুতর, অ্যারাবিয়ান ককা।
অ্যারাবিয়ান কোকা ভাই। জি ভাই,
খুব চমৎকার ডাকাডাকি করে। তো লাইট ক্যামেরার ভয়ে এখন ডাকাটা আবার অন্য খাঁচাতে ধরে নিয়ে আসছে, তো শো খাঁচাতে, এই জন্য ডাকাটা এটা ওইভাবে করতেছে না। তবে ডাক আপনারা দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন, ভিডিও কল ইনশাল্লাহ দেখেও নিতে পারবেন, এবং চাইলে এক্সট্রা ভিডিও বাই দিতে পারবো।
100 100 টাকা আছে। একটু হ্যাঁ অবশ্যই একটু চেষ্টা করি।
হ্যাঁ, তো আমরা তারপর আমরা একটু চেষ্টা করব। এটা হচ্ছে মাদিটা, একটা ডিম পারছে না, তো একটা ডিম মাদিটা অলরেডি দিছে।
মাদিটা ভাই একটা ডিম আছে ভাই, একটা ডিম দিয়েছে, আর একটা ডিম অবশ্যই কালকে দেবে।
এই হচ্ছে নটটা, দেখে একটু মাদিটা ছাড়লে ডাক ডুক দেওয়ার চেষ্টা করাই। আসলে কি কবুতর পায় হলো বয়, আর আমরা এক খাঁচা থেকে আরেক খাঁচাতে ধরে নিয়ে আসি।
নর মাদি দুইটাই ডাকে, আমি নিজের চোখেও দেখছি নর মাদি দুইটাই ডাকে।
দুইটাই দেখেন।
তো কোনো দর্শক চাইলে আপনারা ভিডিও কলে নর মাদির ডাক দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই দামটা বলেন তো।
আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু বাংলা অ্যারাবিয়ান কোকা না ভাই, বাংলা অ্যারাবিয়ান কোকার কিন্তু পায়ে ফেদার হয় না। হ্যাঁ, ওটাও সাদা হয় কিন্তু পায়ে ফেদার হয় না, এটা কিন্তু পায়ে অনেক বড় বড় ফেদার কাটা আছে।
আচ্ছা, দাম কত ভাইজান?
দাম থাকবে আজকের জন্য একটা ডিম গতকালকে দিয়েছে, আজকে গ্যাপ জায়গা, আগামীকালকে আর একটা দেবে, দুইটা ডিম সহ নিতে পারবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা থাকবে।
জি ভাই,
তো দর্শক আমরা আরও এক জোড়া ককা না ভাই, ককা কবুতর দেখতে পারতাছি।
জি ভাই,
এটা হলো রেড কালারের ভিতরে
রেড কালার অরিজিনাল বাসিরাজ ভাই, ঠিক আছে।
বাসিরাজ না?
কালার দেখলে যারা আসলে কোকা কবুতর লালন পালন করে তারা অবশ্যই কালার দেখলেই বুঝবে।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার ভাই।
এটার দাম চাচ্ছেন কত ভাইজান?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় ফিক্সড, কোনো দামাদামি হবে না, 2000 টাকা। জি ভাই।
2000 টাকা থাকবে না? একদম থাকবে না?
আর কোকা যেহেতু দুই জোড়া আছে, ডাক 100% দেখে নেবে। যদি কারো মনে কোনো সংকোচ থাকে আমার কাছে ভিডিও কলে সরাসরি যার খাঁচা যেখানে কবুতরগুলো যে খাঁচায় থাকে ওই খাঁচায় দেখাই দেবো সরাসরি। হ্যাঁ, ডাক দেখে নেবে, একবারে অরিজিনাল বাসিরাজ হলে নেবে, না হলে নেবে না।
জি, ডাক দেখে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। জি, তাহলে ভাই 2000 টাকা ফাইনাল।
এটা ফিক্স পড়বে 2000 টাকা। আগের সাদা জোড়া দেখাইছি 2500 টাকা। দুই জোড়া যদি একত্রে কোনো ভাই নেয় আরও 500 ডিসকাউন্ট আছে, 4000 টাকা দুই জোড়া।
তাহলে 4000 টাকা ডাইরেক্ট দুই জোড়া।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া হোয়াইট ড্যানিশ আছে এখানে।
জি ভাই,
মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন আপনারা। বয়স কেমন চলতেছে ভাই?
একবার অরিজিনাল পাকিস্তানি ভাই, এটা এক পরের বাচ্চা ভাই।
মাত্র এক ফিতারের বাচ্চা। সাইজ গেট আপ দেখেন রানিং পেয়ারের সমান, বড় সাইজ হয়ে গেছে অলরেডি।
জি ভাই, জি ভাই,
আর গিয়ার তো মাশাআল্লাহ এক ফেদারের বাচ্চা লাল টকটকা দেখতে পারতেছেন। তো বাচ্চাগুলা ভাই, জি বাচ্চাগুলো আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দেন।
আর একবারে নিখুঁত। এই বাচ্চা জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে মাত্র 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
জি একদম একদম থাকবে মাত্র 1500 টাকা। দর্শক এই চমৎকার বেবিগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন লাল টকটকা গিয়ারের। আশা করবো আপনারা এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক স্প্যানিশ গরগরিও দেখতে পারতেছেন, ডাকাডাকিটাও দেখতে পারতেছেন, খুব চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত। সামনে হচ্ছে নটটা, পিছনে হচ্ছে মাদি।
জি ভাই,
গলার ঝোল টুল মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, খুব চমৎকার একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাইয়া?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 4000 টাকা।
কত চাচ্ছেন ভাই জোড়াটা? মাত্র 4000 টাকা।
জি ভাই, একদম থাকবে 4000 টাকা।
একদম থাকবে ভাই, একদম থাকবে 4000 টাকা। ব্ল্যাক কালার এক জোড়া স্প্যানিশ গরগরীয় দেখতে পারতেছেন। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন, গলার ঝুলটা দেখেন, গলার শাইনিংটা কি খুবই সুন্দর,
মাদিটা একটু ধরেন, নেন, ওর ডাকটা দেখেন, ওর
অস্থির, অসাধারণ সুন্দর। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি জার্মান বিউটি হোমা আছে বাইরের কাছে একটা জোড়া। ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
এটা নটটা ভাই।
আর দুইটার শেপ কোয়ালিটি, গলার হাইট মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি ভাই,
ডিম বাচ্চা করা ভাই না?
ডিম বাচ্চা করা দুই আজ অথবা কালকের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই।
আজকালের ভিতরে আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি ভাই,
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা আসলে ভাই বর্তমান বিউটির বাজারটা একটু কম, ঠিক আছে।
জি
এটা আসলে কোয়ালিটির উপরে যে কোনো কবুতরের দামটা নির্ভর করে। এটা শেপ দেখেন আর ওর কোয়ালিটি দেখেন।
জি
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই 3500 3000 না, আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই,
মাত্র 2000 টাকায় আপনারা এই সুন্দর কোয়ালিটির জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। গলার হাইট শেপ দেখতে পারতেছেন সুন্দর একটা জোড়া।
শেপ দেখেন মার্শাল্লাহ।
আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়, ফুল রানিং এবং দু একদিনে আবার ডিম দিয়ে দিবে।
2000 টাকা। জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি। এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন কতটা অ্যাক্টিভ, নর ডাকাডাকিতে খুবই ব্যস্ত, মাদিটা পিছনে আছে, আর গলার হাইট শেপ মাশাল্লাহ বিগ সাইজের ভিতরে আছে,
একবারে পাগলা পাগলা। ও ধৈর্য শেপ দেখাই ভাই, ঠিক আছে? শেপ না দেখালে আসলে বুঝতে পারবো না। এটা বাবারে বাবা, শেপটা দেখেন, এ তো পাগলা, ঘুরে দেখাই।
খুব খ্যাপা, খুব খ্যাপা। এটা হলো নরের শেপ, মাদির শেপ তো দাঁড়ায় আছে, দেখতে পারতেছেন। জি জি সারে দেন দেন।
দেখেন ওর গলার হাইট দেখেন আর শেপটা দেখেন।
জি, তো ডিম বাচ্চা করা রানিং জোড়া তো, তাই না ভাই?
রানিং পেয়ার ভাই, এটাও দুই একের ভেতরে ডিম দিয়ে দিবে ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে ফিক্স মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা ভাই।
একদম ভাই, একদম থাকবে এই জোড়াটাও 2500 টাকা। দেখেন অনেক বড়।
আর সাদাটা আর কালোটা যদি একসাথে কোনো ভাই নেয়, ঠিক আছে, এটারও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
জি, দুই জোড়া একসাথে নিলে 4000 টাকায়, 2000 টাকা করে পার জোড়া থাকবে, সাদা কালো, মাত্র 4000 টাকায় দুই জোড়া নিতে পারবেন আপনারা।
জি ভাই,
দর্শক আমরা আরও এক জোড়া সাদা ড্যানিশ দেখতে পারতেছি বাইরে। এখানে ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। আর এই জোড়াটার বয়স কেমন ভাই?
ফুল রানিং পেয়ার ভাই।
এটা ফুল রানিং, আগে দেখাইছিলাম আমরা বাচ্চা, আর এটা হচ্ছে রানিং।
জি ভাই,
তো দেখতে পারতেছেন রানিং জোড়াটা। ভাইজান কত থাকবো দাম?
কোয়ালিটিটা দেখেন আগে, যে একবারে পাকিস্তানি যে মোটা শেপের যে ডেনিশগুলো, এগুলো চিকন শেপের ডেনিশ না ভাই।
জি,
আর একবারে পাথর চোখের দুইটাই, আর গলার হাইট, ওর উচ্চতা দেখেন কত, ঠিক আছে।
দাম থাকবো কেমন ভাই জোড়াটার?
এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র যান 2500 করে দিলাম।
মাত্র 2500 টাকা।
জি ভাই,
মাত্র 2500 টাকা দর্শক আপনারা রানিং রানিং ডিম বাচ্চা করা একদম কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ড্যানিশ পাচ্ছেন হোয়াইট কালারের।
ঠোঁটের আগায় পর্যন্ত কোনো স্পট নাই।
আশা করবো দর্শক আপনারা এই লাল টকটকা গিয়ারের ড্যানিশটা মাত্র 2500 টাকায় বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে রেড কালারের এখানে এক জোড়া ক্যারিয়ার হোমা আছে, ইংলিশ ক্যারিয়ার হোমা যেটা বলে, আমরা তো ব্ল্যাক অ্যাভেলেবেল দেখাই, এটা হচ্ছে white colour, yeah sorry red colour, red colour দেখতে জি হোয়াইট আছে দেখে হোয়াইট মুখে চলে আসছে।
জি ভাই, জি ভাই, red colour ভাই, হোয়াইটও আছে আমার কাছে, সমস্যা নাই। জি ভাই, ওর ফুলগুলো দেখান দুইটারই।
তো আমরা রেডটা আগে দেখাচ্ছি, পরে হোয়াইটটা দেখাবো। আর দুইটার নাকের ফুল, চোখের গিয়ার বর্ডারটা একটু জুম করে দেখাই। দেখেন এটা হচ্ছে নরটা, এটা হচ্ছে নরের ঠোঁট শেপ, এই হচ্ছে মাদিটা।
নটটা ভাই।
দর্শক দেখেন এটা হচ্ছে মাদি, মাদিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাদি, নর মাদি দুইটাই মাশাল্লাহ দেখার মতো সুন্দর। তো ভাইজান ডিম বাচ্চা করা রানিং তো, তাই না?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম থাকবে মাত্র আজকের জন্য 3000 টাকা।
3000 টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে 3000 টাকা।
জি ভাই, একদম থাকবে। আর দুই পেয়ার আছে, দুই পেয়ার যদি কোনো ভাই নেয় একটু হলেও ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হলো রেড কালার এটা দর্শক দেখতে পারলেন আপনারা।
হোয়াইট কালার আরেক জোড়া আছে।
আমরা হোয়াইটটা একটু দেখাই, আর দুই জোড়া একসাথে নিলে কিছুটা কমে নিতে পারবেন। এটা একদম থাকলো 3000 টাকা।
জি ভাই,
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সাদা এক জোড়া ক্যারিয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ক্যারিয়ার হোমা।
জি ভাই,
দেখতে পাচ্ছেন এটারও ঠোঁট, শেপ, গলার হাইট, লম্বায় অনেক বড়, বিগ সাইজের। বয়স কেমন ভাই এটা?
একবারে বিশাল সাইজ ভাই। এটা 10 পর কমপ্লিট ভাই, ফার্স্ট টাইম ডিম দিছে।
প্রথমবার ডিম দিছে দশক কমপ্লিট করার পরে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, সামনেরটা কি মাদি?
সামনেটা মাদি।
পিছনেরটা হচ্ছে নর, ডানেরটা নর, বামেরটা মাদি। এখন দেখতেছেন এই জোড়াটার দাম থাকবে কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা। আর আগেরটা দিয়েছিলেন ভাই 3000 টাকা, 5000 টাকা দুই জোড়া আসতেছে দাম।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তবে একসাথে নিলে ভাই
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা আপনারা দুই জোড়া পাচ্ছেন, এক জোড়া হোয়াইট, এক জোড়া রেড।
এক জোড়া সাদা, এক জোড়া লাল। জি ভাই,
রেডটা আগে দেখাইলাম, এটা হলো হোয়াইটটা। তো দুই জোড়া একসাথে আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 4000 টাকায়।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে রেড কালারের এক জোড়া ডান্সিং হাই ফ্লায়ার কবুতর।
জি ভাই,
দেখেন লাল টকটকা, আর সাইজ দেখেন ডানে যেটা দেখতেছি এটা হলো নর, তাই না?
টানা টানা বামেরটা মাদি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
এটা 8 পর 9 পরে আছে ভাই।
8 পর 9 পরে আছে না?
জি ভাই, ব্রিডিং চলতেছে 100 100।
মাশাআল্লাহ।
তো কিছুদিন সময় লাগবে, একবারে নতুন কবুতর, যে দীর্ঘদিন।
ভাই জোড়াটার দাম থাকবে কেমন ভাই?
এই জোড়াটার দাম থাকবে, কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স। যদি কোনো ভাই নেয়, যদি কারো পছন্দ হয়, দাম থাকবে একদম 6500 টাকা।
জি একদম থাকবে 6500 টাকা।
6500 টাকা।
ডান্সিং হাই ফ্লায়ার কবুতর দর্শক, হাই ফ্লায়ার কবুতর যারা চিনেন তারা অবশ্যই চিনবেন এই কবুতরটা।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আমরা মাল্টেজ দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে, এটার খাঁচাতে আমরা ভিডিওটা করতেছি। সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
জি ভাই,
সাইজ, গলার হাইট দেখতেই পারতেছেন, বিশাল সাইজের আছে। জোড়া ভাই রানিং তো না?
রানিং পেয়ার ভাই।
কত চাচ্ছেন ভাই দাম?
এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি হবে না, ফিক্সড 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা।
একদম একদম থাকবে 3000 টাকা।
24 24 খাঁচা, দেখেন ওর হাইটটা,
জি একদম মাথা ভিজে যাচ্ছে ছাদের সাথে, এরকম অবস্থা। তো বিশাল সাইজ আছে, গলার হাইট আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে ভাই কত বললেন?
3000 টাকা ভাই।
3000 টাকা।
জি ভাই,
দেখেন তো সম্মানিত দর্শক, আমরা এখানে ব্লু বার এক জোড়া কি দেখতেছি ভাই?
তাহলে আপনার ব্লু জার্মান শিল ভাই।
Blue German shield, blue German shield.
জি ভাই,
বয়স কেমন ভাই?
10 পর কমপ্লিট ভাই।
10 পর কমপ্লিট হয়ে গেছে, নতুন কবুতর।
জি ভাই, জি ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র 1000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? 1000 টাকা।
জি ভাই,
মাত্র 1000 টাকা দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন। ফুল রানিং তো না?
না 10 পর কমপ্লিট ভাই।
10 পর কমপ্লিট হয়েছে, একদম ইয়াং একটা জোড়া, 10 পর কমপ্লিট হয়ে গেছে।
জি ভাই,
নর্মাদি ভাই কনফার্ম আছে, আল্লাহর রহমতে আপনারা নিতে পারেন।
জি ভাই,
দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন। 500 টাকা পার পিস পড়তেছে, 1000 টাকা জোড়া। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস স্ট্রেচার দেখতেছি ভাইয়ের কাছে, স্টেনসিল স্ট্রেচার যেটা বলে।
জি ভাই, জি ভাই,
আর কালার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, একদম চকচকা কালার, মনে হয় যে পেন্সিল দিয়ে আঁকা নয়, মাশাআল্লাহ।
না এটা নতুন কবুতর ভাই, একবারে 10 পর কমপ্লিট একটা নর। এখন 10 পর শেষ হয় নাই,
নর না, এখন দর্শক কমপ্লিট হয় না না?
মাঝামাঝি সময় আছে। আর সাইজটা দেখেন একবারে মুন্ডিয়ান সাইজ।
আচ্ছা, একদম ইয়াং একটা সিঙ্গেল নর, কোনো দর্শক চাইলে এই নরটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, এটা দামাদামি নাই ভাই, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় একদম কোনো দামাদামি হবে না, মাত্র 3000 টাকা।
নরটার দাম চাচ্ছেন কত ভাই? মাত্র 3000 টাকা থাকবে নাকি?
জি ভাই,
একদম থাকবে 3000 টাকা। দর্শক দেখেন সাইজটা, আশা করি আপনাদের পছন্দ হবে। একদম চকচকে একটা কালার।
মাত্র 3000 টাকা।
জি ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি সিঙ্গেল এক পিস ভাইয়ের কাছে মুন্ডি কবুতর আছে। কালারটা তো দেখতেই পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, মাশাআল্লাহ।
জি ভাই,
সাইজও দেখেন, ফ্লোর টাচ বডি। ভাইজান বয়স কেমন?
এটা 8 পরের মাদি ভাই।
8 ফেদার বয়স, মাদি কবুতর।
জি ভাই,
8 ফেদারের একটা সিঙ্গেল ফিমেল, কোনো দর্শক চাইলে এই ফিমেলটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, একদম ইয়াং। তো দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা দামাদামি না ভাই, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবে, আমি আলোচনা সাপেক্ষে বর্তমান বাজার অনুযায়ী দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা ভাই হাইট রাখলেন, যদি কারো দরকার হয়, পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ তখন আপনাদেরকে ভাই দামটা বলে দিবেন।
সাইজ দেখবে, কোয়ালিটি দেখবে, তারপরে
আর কবুতরটা হচ্ছে একদম ইয়াং, মাত্র 8 ফেদার বয়স, একটা সিঙ্গেল মাদি। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার মাদিটা সংগ্রহ করে নেবেন। ভাই কি দায়িত্ব আছেন ভাইয়া?
এটা নর ছিল মুন্ডির, মাদি ছিল আপনার শৌখিনের। হ্যাঁ, ওইখান থেকে বাচ্চা দুইটা বের হয়েছে, বর্তমানে 9 পর 10 পরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্ডি আর শৌকিংয়ের ক্রস।
জি ভাই, একবারে মাদিটা মুন্ডির মতো হয়ে গেছে একবারে।
আচ্ছা 9, আচ্ছা তো 9 ফেদার 10 ফেদার একদম ইয়াং।
জি ভাই, এটার দাম থাকবে আজকের জন্য মাত্র
তো কত চাচ্ছেন ভাই দাম? জি
3000 টাকা,
3000 টাকা। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে চাইছিলাম, একদম 2500 টাকা নাকি?
2500 করে দিলাম। জি ভাই,
একদম 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন। 9 ফেদার 10 ফেদারে আছে, নর্মাদি কনফার্ম আছে।
100% নর্মালি কনফার্ম আছে, ব্রিডিং করতেছে ভাই।
হ্যাঁ, আশা করবো দর্শক আপনারা এই ইয়াং জোড়াটা সংগ্রহ করে নেবেন, মুন্ডি এবং শৌকিংয়ের ক্রসের একটা জোড়া। দেখেন।